নমস্কার, আমি রাজ, কলকাতা থেকে। আজকে আমাদের মাঝে আমি দাদাকে পেয়ে গেছি। দাদার নাম পরিচয় জানবো এবং দাদা তার নিজস্ব কিছু টেস্টিমোনিয়াল রিপোর্ট দেবে, সেগুলো আমি ইয়ে করছি। বলছি দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে Gautam Pal.
আচ্ছা, এবং আপনি যে DARJUV9-এর যে ওষুধপত্র খাচ্ছেন, কি কি খাচ্ছেন, কি সমস্যা ছিল যদি একটু খুলে বলেন।
হ্যাঁ, আমার রাজভাইয়ের সাথে অ্যাক্সিডেন্টালি ওভার ফোনে কথা হয়। তা আমি কেমিক্যাল বর্জিত কথাটা শুনেই আমি খুব সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল করেই ওনার সঙ্গে আমি মিট করি। সেই সুবাদেই আমার বেশ কিছু প্রবলেমের কথা আমি ওনাকে বলি। উনি সঙ্গে সঙ্গে আমার কথা শুনে four wheel and trace প্রোডাক্টটা রেকমেন্ড করেন এবং এটা আমি 3-4 দিন ধরে খাওয়ার পরে আমি অনেক বেটার ফিল করছি এবং ইজি ফিল করছি।
Four wheel distress
যে সমস্যাগুলো ছিল তার অনেকটাই কয়েকদিনের মধ্যেই রিকভার হয়েছে। সেই অর্থেই আমি আজকের এই অ্যান্টিঅক্সিডেন্ট জুসটা নিতে এসেছি, যাতে করে আমি আগামী দিনে আরও বেটার বেস্ট ফিল করতে পারি। সেই হিসেবে এটুকুই আমার বলার, এটুকুই বলছি। এরপরে আশা করি আরও ভালো রেজাল্ট, বেস্ট রেজাল্ট পাবো, এই অপেক্ষায় আমি রইলাম। এর সঙ্গে আরও অনেক কিছু আমি আমার যে ফিলিংস আমার এটাকে শেয়ার করব।
কেমিক্যাল ফ্রি মিশনটা কেমন লাগলো আপনার?
কেমিক্যাল ফ্রি মিশনটা আমি শুনেই আমার কিন্তু খুবই ভালো লেগেছে।
আচ্ছা,
এবং এই রকম ধরনের জিনিস আমার এই লাইফে প্রথম শোনা, যে কেমিক্যালস ফ্রি নিয়ে যে কেমিক্যাল ফ্রি কথাটা আমি জানতে পেরেছি যে কি ব্যাপারটা, সেটা সম্পূর্ণ শুনেই আমি কিন্তু খুব স্টার্টেল হয়ে গেছি যে কেমিক্যালস আমাদের লাইফে কি ক্ষতি করতে পারে এবং মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে, সমাজ কিন্তু একেবারে টোটাল ডিস্ট্রয় হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আমি এটাকে শুনেই আজকের আমি আমার লাইফে এই প্রথম কেমিক্যাল ফ্রিটা আমি অ্যাপ্লাই করেছি এবং আরও কিছু জিনিস প্রোডাক্ট আছে যেগুলো দিয়ে আমি টোটাল ফ্যামিলিটাকে কেমিক্যাল ফ্রি করতে পারি। তারপরে আমার উদ্দেশ্য হচ্ছে এক থেকে পাড়া, পাড়া থেকে গ্রাম, গ্রাম থেকে জেলা, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে দেশ, এইভাবেই কেমিক্যাল ফ্রি গঠনের একটা মিশন আজকের এখান থেকে একটা
অঙ্গীকার নিচ্ছেন।
আমি অঙ্গীকার বা প্রমিস যে এইভাবেই আমি দেশকে গড়তে পারবো, যেটা আমার আগের দিনের একটা স্বপ্ন ছিল, কিছুতেই পূরণ হচ্ছিল না। যার ফলে আমি একটা ভালো অ্যাসোসিয়েশন পেয়েছি, ভালো একটা মিশন পেয়েছি, ভালো একটা কনসার্ন পেয়েছি, অনেক কিছুই দেখতে পাচ্ছি যে এটা 100%। এবং এইরকম যদি এদের সাথে যদি আমি যুক্ত থাকতে পারি, আমি আগামী দিনে আর একটা ভালো মহান গ্রেট এবং যেটা সুভাষ বোসের যে টার্গেটটা ছিল একটা ভালো সমাজ, ভালো দেশ, ভালো নগর, ভালো সব কিছু, এবং এটা দিয়েও আমি এটা প্রমাণ করতে পারি যে আজকের এই পৃথিবী, আজকের এই ভারতবর্ষ যেন সারা পৃথিবীর সেই সকল দেশের মধ্যে শ্রেষ্ঠ জায়গায় স্থান পায় এবং এই যেন প্রথম শ্রেষ্ঠ দেশ হিসেবে পরিগণিত হয়, কেমিক্যাল ফ্রি বর্জিত কথাটা আমার মাথায় রেখে। এই কথা আমি আগে কোনোদিন শুনিনি, আমার খুব ভালো লাগছে। সুতরাং এটাই আমার টার্গেট লাইফের। যদি কেউ বলে তোমার জীবনের লক্ষ্য কী, মিশন কী, এম কি, আমি এক বাক্যেই বলবো যে mission chemical free society, chemical free land, chemical free country, chemical free world, chemical free, এই সমস্ত কিছুই আমি বলতে চাই। এবং এরপরে আরও যখন আমি আরও প্রোডাক্ট ব্যবহার করে যখন স্যাটিসফাইড হবো, ফ্যামিলিকে আমি দেবো, আমি নিজে ব্যবহার করব, আরও মাসের পর মাস, বছরের পর বছর, তখন আরও আমি এখান থেকে আমার ফিলিংসটা আরও কনফার্ম হয়ে যাবে যে হ্যাঁ, আমি একটা সঠিক জায়গায় এসেছি। এই রকম ধরনের সমাজ আমাদের দরকার।
অসংখ্য ধন্যবাদ গৌতম দাকে। আজকে অ্যান্টিঅক্সিডেন্ট জুস নিতে এসেছেন, এটাও শুরু করুন, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ আপনাকে।